Bolbona Go R Kono Din ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। লা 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 লা। বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। লা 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 লা। ভালোবাসা কবু নাই অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা কবু নাই অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
Bolbona Go R Kono Din ভালোবাসো তুমি মোরে। লা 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 লা। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে জ্বলে 12 মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে জ্বলে 12 মাস। বাহুলের অন্তরে, বাহুলের অন্তরে। Bolbona Go R Kono Din ভালোবাসো তুমি মোরে। Bolbona Go R Kono Din ভালোবাসো তুমি মোরে। Bolbona Go R Kono Din ভালোবাসো তুমি মোরে। লা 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 লা।